আজ বৃহস্পতিবার 19শে কার্তিক 2025 সালের 6ই নভেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু দুর্দান্ত অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামাঃ। সুদীর্ঘ 12 বছর পর গুরু বৃহস্পতি তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন এবং রাশি পরিবর্তন করেছেন 18ই অক্টোবর করে তিনি উচ্চস্থ হয়েছেন। এর ফলস্বরূপ আপনাদের জীবন আগত একটি বছর ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আর বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন আজ আপনারা পরিধান করবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, কারণ জুপিটার বৃহস্পতি অতিচারী হয়েছে। তাহলে যারা দীক্ষিত তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন। অনেকে বলেন যে এই রাশিফল আমি প্রত্যেক দিন একই রকম বলে থাকি। দেখুন, আমি প্রতিদিন তো আপনাদের রাশির জন্য আপনাদের শিক্ষা, আপনাদের বিজনেস, আপনাদের স্বাস্থ্য, আপনাদের চাকরি, আপনাদের মাতা পিতা, আপনার স্বামী স্ত্রী, আপনার প্রেমিক প্রেমিকা, আপনার সন্তান সন্ততি, আপনার পারিবারিক জীবন, আপনার ওভারঅল জীবন সম্পর্কে আমরা বলি। এই কয়েকটি বিষয় সম্পর্কেই তো পার ডে বলি যে কোনটা ভালো যাবে কোনটা খারাপ যাবে। যার জন্য একই কথা তো আমরা পার ডে বলি। আজ বলছি আপনার শরীর ভালো, তো কাল বলছি হয়তো শরীর খারাপ যাবে। তাহলে শরীর নিয়ে তো আমাকে প্রতিদিনই কথা বলতে হবে, এটাকে রিপিটেটিভ ভাবলে কিন্তু হবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটা যোগ ব্যায়াম ধ্যান প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। আজ বিলম্বিত অর্থকড়ি পরিশোধ হয়ে যাওয়ার দরুন আর্থিক অবস্থানের উন্নতি হবে, আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কাজের জায়গায় আপনার বস আপনার পুরনো কোনো কর্মের কারণে প্রশংসার পাত্রপাত্রী আপনাদের করতেই পারে। আপনার পারফরমেন্স দেখে সম্ভবত আজ আপনার ক্ষেত্রে তারা আপনাদের প্রতি গর্বিতও কিন্তু হতে চলেছেন। বিজনেসম্যানদেরও বলবো, ব্যবসাকে সম্প্রসারণ করবার জন্য অভিজ্ঞ ব্যক্তিবর্গদের থেকে দরকারি পরামর্শ আপনারা গ্রহণ করতে পারেন। তবে কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আপনি যাদের সাথে মিশছেন সেটিকে আদৌ সৎ না অসৎ সঙ্গ, এটিই কিন্তু গুরুত্বপূর্ণ আপনার ফিউচারকে তৈরি করবার জন্য। যাদের সাথে মিশবেন তাদের মতনই কিন্তু আপনি হয়ে যাবেন, এটি মাথায় রাখতে হবে। এটি হ্যাবিচুয়াল রিফ্লেক্স অ্যাকশনের কারণে হয়ে থাকে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আজ আপনারা পাবেন।
তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।